তো তুমি কি এটারে নষ্ট করতা না?
না।
করতা না?
না।
রে তুমি ওষুধটা খায়ালো খায়ালো।
জি না।
খাইতেই না?
না।
তুমি
খাইলে এটাও শেষ হইব, এটাও শেষ করবো, আমি শেষ হইব।
এই খাইলে এটাও শেষ করবো, তুমি শেষ হইবো মানে? এই পরে তোমার প্রেমিক মানুষে কি বলবো?
জি।
হ্যাঁ,
মানুষ তো বুঝবো না।
এটা কি করতেছ, এটা কি করতেছ? তুমি ওষুধটা খাইয়া নাও।
জি না, আমি যাই না শুনে এরকম কাজ করবো না।
তুমি যাই না শুনে এরকম কাজ করবা না।
না।
তুমি তাহলে এটা নষ্ট করতা না।
না।
আরে ভাই, এত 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 তাড়াতাড়ি যদি বাচ্চা হয়ে যায় তাহলে তো মজাই শেষ।
ও মা, আমার সামনে কি আর কোনো ইয়ে আছে নাকি?
তাহলে তো প্রেমের মজাই শেষ।
প্রেম করার দরকার কি? আমরা দুজন মিলে থাকবো আর কিছু।
তোমার বাচ্চা হলে তো মনে করো আমার কাছে দাওয়াই লাগবো।
কেন? কি লেগে?
কি লেগে? ওই যে এটা কি মানুষের বলা লাগবে?
যে
এটা তো সবাই বুঝতে লাগবো। তোমার করা লাগবে এটা?
না ভাই, তোমার কাছে যাইতাম নেই, কিন্তু এই ধরনের ডরাইও না,
আরেকজনের কাছে যাইবা?
কারো কাছে যাবো না,
কারো কাছে যাইবা না?
আমি আমার টারে নিয়ে পড়ে থাকবো।
তুমি তোমার তাহলে আর যদি মানুষের জায়গায় যে বিয়া হইছে জামাই নাই না?
বিয়ে তিন মাস পরে জামা মরে গেছে শেষ।
হ্যাঁ,
কম বিয়ে তিন মাস পরে জামা মরে গেছে।
জামাই মরে গেছে।
হম।
এনে সবগুলা পরে আমার বানবো
কেডা?
তাড়াতাড়ি। এনের এনের তোমার বোন আর তোমার দুলা ভাই, সাক্ষী প্রমাণ আছে না? সব পরে সব কিনলা বানবো যে তোর বউ আর তোর পোলারে লইয়া যা বা তোর বাচ্চারে লইয়া।
হম।
কেরকা বান দিব।
আপনি উদাও হয়ে যাবেন।
উদা হয়ে যেতাম, উদা উদা হয়ে কই থাক কই যাবো, এই শালি উদা হয়ে যেতাম বলে কয় কি?
আসলে জায়গা কি অভাব আছে?
হ্যাঁ উদা হয়ে যেতাম না, উদাও মুখে। হ্যাঁ
হুম, করবেন না, এটা কাজ না কালকে এবো।
এই কথা বললে তোমার মায়ের একটা মারি করবো না, এই কথা বললে মায়ের একটা মারি করবো না, সব উপরেই করবো।
বাদে এমনি একটু মারি হতো না। আপনি যদি হেরার কাছে কন জানছি এটা তো পারতেন না, তো বাইশে না শুনে যদি কন যে আমি আপনার সাথে বিয়ে করবো, কারণ তো মারে এমনি মারি হতো না।
হ্যাঁ এই এই কথা কইলে কেডা কি কইব, কেডা কি কইব?
হ্যাঁ, আমার বই না, আমার দুলাভাই তো আমরা দিব কেলানি
জীবনও পারতো না তোমার বোনে তোমার দুলাভাই, তোমার বোন তো জীবনও পারতো না, তোমার দুলাভাই তো মনে করো আরো আগে না,
না। আপনি কইয়ে দেখেন যে আমি যেটা করছি এটাই হইব।
জীবনও না। বললে কইব এতটুকু জানা বিয়া দিতাম না, তাছাড়া না। হ্যাঁ এটাই কইব আর কি।
তো
আর তোমার দুলাভাই, তোমার দুলাভাই খালি কইব যে তুই যা করবি তা কর।
হম
দেখবা তোমার দুলাভাই কালকে আমি কথা কম যে লন আমার বউর লগে কথা কন,
কার লাগে
তোমার দুলাভাই রে
তো আমার বউ কেডা?
তোমার দিয়ে বুঝামু।
আমার দিয়া আমার দেখে বুঝেছে।
ওই যে মাঝে আর ওই যে মাঝে মধ্যে খুঁচা মারে না, ওটা বিয়ার সাথে করস নাকি এই সেই বকর কর, তখন লন তাহলে লন আমার বউর লগে কথা কন লন, দেখেন বিয়ে করছে নাকি না করছে।
হম হুম সংসার মানে আইতারেননি,
কারে মানাইয়া
এগারো মানে আইতারেননি
তোমার দুলাভাই রে?
সবাই রে।
সবাই রে। আরে তোমার বোনের যদি আমি সবকিছু কইয়া দিতাম যে এই মনে মনে হইছে, তাইলে আর হেরা যেভাবে পিছে লাগছিল আমি না থামাইলে ঠিকই বিয়ে হয়ে যেত গা। জানো টানো ওরা যেভাবে লাগছিল।